আমাদের মামার বাড়িতে এত লোক আছে, এত লোক আছে, যদি একসাথে
বড় ফ্যামিলি, আমাদের সব জয়েন্ট ফ্যামিলি।
পোস্ত বানাই, ওই যে দেখো। হ্যাঁ, ও ব্লগে অনেকবার আছে আমার।
দেখবে তোমার খুব কাছাকাছি সম্পর্কের কিছু মানুষজন, যাদের সাথে হয়তো তোমার বেশ কিছুদিন ধরে সম্পর্ক নেই, তো হঠাৎ করেই যদি সেখানে যাওয়া হয় তো সেই মানুষগুলোকে দেখে হঠাৎ করে তোমার মনের মধ্যে এমন একটা ফিলিংস উঠবে, মানে সেটা আর কাউকে বলে বোঝানোর নয়, নিজের মানুষের কাছে যাওয়া হয়তো এরকমই একটা ফিলিংস হয়। তো আজকে আমি যাচ্ছি আমার মামার বাড়ি। দীর্ঘ প্রায় আমার যত বছর বিয়ে হয়েছে তারও চার পাঁচ বছর আগের থেকে আমার মামার বাড়ির সাথে কোনো যোগাযোগ সেইভাবে ছিল না। আমি বর্ধমানে যখন পড়তাম, দু বছর পড়তে পড়তেই তারপর আমার যেহেতু নিজের পছন্দের বিয়ে, আর সেই বিয়েটা যেহেতু খুব একটা মানানসই ছিল না আমার বাবার বাড়ির বা মামার বাড়ির ফ্যামিলির থেকে, তো সেই সূত্রে আমার কিন্তু অনেক অনেক দিন মামার বাড়ির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। তো মামার বাড়ি এসে মানে আস্তে আস্তে প্রায় দুপুর হয়ে গেছিলো। আমি মা এসছিলাম ওদিক থেকে রিতুনকে নিয়ে, এদিকে আমার দিদিও এসেছিলো। মামার বাড়ি আসার একটা একটা উদ্দেশ্য ছিল।
হ্যালো।
তো দাঁড়াও, এখানে পরিচয় পর্বটা করে দিই। এখানে দেখো মা এসছে আমার, আর দিদিও এসছে। আসলে এই সবাই মিলে আসার একটা উদ্দেশ্য আছে যে আমাদের মামার বাড়িতে খুবই মানে আমার দাদা তারপর বৌদি সবার শরীর খারাপ ছিল, সবাই অপারেশন করেছিল, তো তাদেরকে দেখতে এসেছিলাম। ওই যে দেখো ঝিলিক, বড় দাদার বড় মেয়ে, মানে একটাই মেয়ে, তারপর দিদির মেয়ে অনু, তারপর আমার মেয়ে রিতুন, তারপর লদাদার মেয়ে বিপু, এই যে দেখো পিঙ্ক যে গেঞ্জি পরে আছে, সবাই আমরা এসছি। আর এখানে তিশু আছে, ওই যে ছোট রিতুনের মতোই, এই যে রিতুন প্রণাম করছে, এই এখানে তিশু, তিশু হচ্ছে আমার ছোট মামার বড় ছেলের মেয়ে। তো এখন সবাই আমরা এসছি ঘুরতে বিকেলবেলা। এস আমাদের আস্তে আস্তে দুপুর হয়ে গেছিলো, তারপর খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপর আমরা এখানে দেখো, এখানে আমাদের মামার বাড়ির এখানে এটা হচ্ছে শাসনতলা বলতে পারো, সব থেকে জাগ্রত। আর আমরা গেছি গেছিলাম মানে শিবগাজনের আগে, তো তখন মৎসবের পুরো আয়োজন চলছিল। তোমরা দেখতে পেলে আশপাশে ওই জঙ্গলের ভিতর দিয়ে প্রচুর সারিবদ্ধভাবে উনুন পাতা হয়েছে মৎসবের জন্য। আর এখানে মৎসবের সমস্ত আয়োজনও চলছে। কুমড়ো দেখতেই পাচ্ছ কত সাজানো রয়েছে। তো এই তখনই গেছিলাম, তারপরে তোমাদের সাথে আমার ভিডিও বেশ কিছুদিন শেয়ার করা হয়নি।
তো যার কারণে এই ভিডিওগুলোও কিন্তু আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কিন্তু ভিডিওগুলো খুব যত্ন করে রেখে দিয়েছিলাম যাতে পরে আমার স্মৃতিগুলো আমি দেখতে পারি। আর এখানে দেখো মা, আমার মা, আমার দিদি, যারা যারা আমার মা আমার দিদিকে চেনো না তাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর এখন সন্ধে হয়ে আসছে, তো চলো সন্ধেবেলায় গিয়ে আমরা কি কি করি দেখতেই পাচ্ছ। ওরা মানে ফুল দমে খেলা শুরু করে দিয়েছে। তো সন্ধে হওয়ার আগেই আমাদেরকে বাড়ি ফিরতে হবে, অনেকটা যেতে হবে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। রাত্রিবেলায় বৌদি জমিয়ে রান্না করছে। তো বৌদি কি কি রান্না করেছে সেটা দেখায়। এখানে দেখো মুসুর ডাল করেছে পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে, আর আলু মেখেছে, পোস্ত করে পোস্ত রান্না করছে বৌদি ওখানে।
ভালো লাগে বলো?
হুম, আমার খুব ভালো লাগে।
কি রান্না করছো বলো?
পোস্ত বানাচ্ছি।
পোস্ত বানাচ্ছে, দেখছো বৌদি কত সুন্দর মিষ্টি মিষ্টি। এই দেখো আমাদের বৌদি মিষ্টি মিষ্টি হেসে নাচছে।
হ্যাঁ, তুমি কি পোস্ত খেতে ভালোবাসো?
দারুণ লাগে আমার পোস্ত খেতে। আর বৌদি তো খুব সুন্দর পোস্ত বানায়, ওই যে দেখো এখন রান্না করছে।
পোস্ত তরকারি
এই দেখো একটা বৌদি আমাদের, আর ঝিলিককে তো চেনে,
কই?
এই তো। হ্যাঁ, ও ব্লগে অনেকবার আছে আমার।
ঝিলিক আছে যে নবানে গিয়েছিল তখন ছিল। কি বলে
হ্যাঁ হ্যাঁ,
কি বলে? হ্যাঁ, ডাল আলু সেদ্ধ।
মেজো বৌদির শরীর খারাপ, এখানে নেহা পড়ছে। আর এই যে দেখো এনাদেরকে দেখো।
হ্যালো হ্যালো মিন্টু। হ্যাঁ
চলো এখন আমার ল বৌদিকে দেখাবো। দাদা শুয়ে আছে, আর এখানে বৌদির শরীর খারাপ, বৌদির গল ব্লাডার অপারেশন হয়েছে। তো বৌদিকেই দেখতে এসছি আর বৌদিকে ভিডিও করছি। তো
রাখো,
মুখটা দেখাবে না নাকি তুমি?
দাঁড়াও দাঁড়াও, কি সব হয়েছে ঠিক নেই, ঘুমিয়ে যায়।
হঠাৎ করে ক্যামেরার সামনে,
হ্যাঁ, ভিডিও করো।
হ্যাঁ, ঘুমিয়ে যাবে।
ওই যে দেখো, হঠাৎ করে ক্যামেরার সামনে আসতে কিন্তু সবার লজ্জা বোধ করে। তো যেহেতু বৌদিরা এতে অভ্যস্ত নয়, তো বৌদিরা সবাই আমার ভিডিও দেখে সেটা ঠিক আছে, কিন্তু মানে সবাই আর কি একটু ইতস্তত বোধ করছিল।
ঝিলিক সবসময়। আমাদের মামার বাড়িতে এত লোক আছে, এত লোক আছে, যদি একসাথে দাঁড়,
আমাদের অনেক বড় ফ্যামিলি, আমাদের সব জয়েন্ট ফ্যামিলি।
হ্যাঁ, আর সবাইকে যদি একসাথে দাঁড় করে দেওয়া হয় কি মনে হবে বলো?
আমাদের লাইন চলে গিয়েছে, দেখো কখন আসবে এবার। হ্যাঁ,
এই বৌদি হলো ছোট বৌদি, আর ছোট বৌদি আমার থেকে বয়সে অনেক ছোট।
এ আমার ফোনটা একবার চার্জ।
তোমাদের সাথে আমি নেক্সট বার ব্লগ মানে সকাল থেকে কি কি করেছি পরের দিন অবশ্যই শেয়ার করব। আজকে ছোট্ট করে ব্লগ শেয়ার করলাম। এখানে ছোট মামার কাছে আমি রুটি মানে ছোট মামিমার কাছে বসে বসে রুটি বানাচ্ছিলাম। আসলে অহনা খুব ছোট বৌদির, তো বৌদি করতে যাচ্ছিলো, আমি বললাম তুমি অহনাকে নিয়ে থাকো, আমিই করে নিচ্ছি। তো আমি রুটিটা বানিয়ে নিচ্ছিলাম, মামি বসে আছে এখানে। আর অহনাকে কালকে দেখাবো কত পুচকু একটা মেয়ে। তো চলো আজকে আর বেশি ব্লগ শেয়ার করিনি, এই ছোট্ট মতো ব্লগ আজকে শেয়ার করলাম। নেক্সট সকাল থেকে কি কি করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।